প্রিয় শ্রোতা এবং দর্শক বন্ধুরা, আজ আমি কিছু কথা বলবো। কথাগুলি আমার সম্পর্কে নয়, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সম্পর্কে। হ্যাঁ, ভিডিওটি একদম স্কিপ করবেন না, শুনুন। যে আমাদের এত বড় কবি ছিলেন তার সম্পর্কে যদি আমরা জানি তাহলে নিশ্চয়ই আমরা এই ভিডিও থেকে কিছু শিখতে পারবো। তো চলুন তার সম্পর্কে আমরা কিছু জেনে আসি। আমি তার জীবনের এক ছোট্ট অংশ শোনাবো। যখন কাজী নজরুল ইসলামের নিজের মা মারা যান, তার সৎ মা তার সাথে কেমন ধরনের আচরণ করছিল সেই সম্পর্কে কিছু কথা বলবো। তো আমরা গল্পর কাজী নজরুল ইসলামের ছোটবেলা থেকে আরম্ভ করব, যখন কাজী নজরুল ইসলাম ছোট্ট ছিলেন। যখন নজরুলের হাতে ছিল স্বপ্নের কলম, কল্পনার জগৎ, আর চোখে ছিল আনন্দের জল। কিন্তু ভাগ্য তাকে ধরিয়ে দিল কষ্টের মাঠ, ক্ষুধা, অবহেলা, অপমান এবং এক সৎ মায়ের কঠোরতা। আজ আমরা শুনব সেই কাহিনী, কেমন করে এক শিশু বড় হলো, কেমন করে সেই কষ্ট তাকে বানালো এক বিদ্রোহী কবি ও গায়ক, যার গান, যার কবিতা একদিন গড়ে তুলল হাজারো হৃদয়। নজরুল ইসলাম জন্ম নিল গ্রামের ছোট্ট ঘরে। তার বাবা ছিলেন গরিব মসজিদের ইমাম, মা ছিলেন শান্ত কোমল স্বভাবের নারী। নজরুল বড় হচ্ছিল ভালোবাসায়, কিন্তু সময়ের খেলা, মায়ের মৃত্যু হয়ে গেল। মাত্র আট বছর বয়সে নজরুল বুঝল জীবন সবচেয়ে বড় ত্যাগ কি। একদিন সে কাঁদতে কাঁদতে বলল, মা তুমি ছেড়ে চলে গেলে আমাকে এখন কে বুঝবে? তার বাবা দ্বিতীয়বার বিয়ে করলেন। নতুন মা এলেন, কিন্তু মায়ের মতো নয়। তার চেহারায় নেই কোমলতা, নেই স্নেহ। প্রথম দিনই নজরুল বুঝল এবার জীবন কঠিন অধ্যায় শুরু। রাতের অন্ধকারে নজরুল কাতার স্বরে বলল, আমি ক্ষুধার্ত। সৎমা উত্তর দিলেন, খাবেই তবে, কিন্তু তুই তো কিছুই করতে পারিস না। নজরুলের খাবার মিলত অর্ধেক অর্ধেক, পেট ভরে খেতে পারত না। সবাই খাওয়া দাওয়া করার পর যে অংশ বেঁচে থাকতো সেটাই তিনি খেতেন। কিন্তু খাবার কম খেলেও নজরুল সবসময় কাজ করতেন। গরু চড়ানো, বাজারে দৌড়ানো, ঘরের কাজ, প্রায় সময় তাকে বাধ্য করা হতো এগুলা কাজ করতে। গ্রামের লোকেরা বলতো, ওই ছোট্ট ছেলেটি দাসের মতো কাজ করে। নজরুলের চোখে তখন আগুন জ্বলতো। সে জানতো এই আগুন একদিন তাকে লড়াই শেখাবে, জীবন লিখতে শেখাবে। একদিন বাবা মারা গেলেন, সৎ মা আর তাকে ঘরে রাখলো না। নজরুল বাড়ির থেকে বের হয়ে গেল। কখনো চা দোকানে কাজ, কখনো লেটো দল, কখনো পথের পাশে গান। রাতের আধারে নজরুল লিখত কাগজে লুকিয়ে থাকা কবিতা। আমি ক্ষুধার্ত, কিন্তু স্বপ্নে ভরা। আমি দরিদ্র সন্তান, কিন্তু আশা জ্বলছে আমার বুকের ভিতর। প্রতিটি গানের লাইন, প্রতিটি কবিতার শব্দে ভরে উঠত তার কষ্ট। নজরুলের বয়স যখন ষোলো থেকে সতেরো, সে গান গাইতে শুরু করলো গ্রামের মেলায়। প্রথমবার মানুষ তার কণ্ঠে সাড়া পেল।
শব্দে শব্দে ফুটে উঠল সেই অবহেলার ব্যথা। তখন প্রথম প্রেমও হলো। কিশোরী নামলিন তাকে ভালোবাসল, কিন্তু সমাজের চোখে ছিল নিষ্ঠুর। নজরুল জানল, ভালোবাসা শুধু সুখ নয়, সংগ্রামের নাম। যে হৃদয় ভেঙে যায় না, সে শুধু শক্ত হয়, আর সেই শক্তি দিয়ে মানুষ স্পর্শ করে। নজরুল বিশ বছর বয়সে সাহিত্যকলা শিখতে শহরে চলে গেল। তার কবিতায় ছিল বিদ্রোহ, মানুষের কষ্ট, ক্ষুধার্ত শিশুদের কান্না। কেউ বলল, ও কবি, তুমি কি বুঝো, তোমার গানের শব্দ কি সমাজকে না খাওয়ানো শিশুদের মনে আগুন জ্বালাবে? নজরুল হেসে বলল, আমার আগুন নিভবে না যতক্ষণ মানুষ কষ্টে আছে। আমি লিখব, গাইব, বিদ্রোহ করব। তার গান শুনে গ্রামের ছেলেমেয়েরা বলল, আমি চাই বড় হয়ে নজরুলের মতো শক্তিশালী হতে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রোগে আক্রান্ত হলেন নজরুল। কণ্ঠ হয়ে পড়লেন মোটা, শরীরও দুর্বল। তবু হৃদয়ে আগুন নিভল না। একদিন বসে ভাবল, মা তুমি নেই, সৎ মা আমাকে ঠকিয়েছে, সমাজ আমাকে ছাড়েনি, কিন্তু আমি নিজেকে হারাইনি। আমি মানুষের মধ্যে আগুন দেখেছি, আশা দেখেছি, আমার গান নিভবে না। তার শেষ কবিতা লিখল, আমি বিদ্রোহী, আমি স্বাধীন, আমি সেই শিশুটি যে ক্ষুধা, দারিদ্র, অপমান সহ্য করেছে, কিন্তু কখনো ভেঙে পড়েনি। নজরুলের জীবন আমাদেরকে শেখায়, যে কষ্ট আপনাকে ভেঙে দিতে চায়, সে আপনাকে গড়ে তোলে। প্রতিটি শিশু যাকে অবহেলা করা হয়, সে ক্ষুধার্ত, আর সেই হয়ে অপমানিত। তার ভিতরে লুকানো শক্তি চিরকাল জাগ্রত থাকে। যদি সে সেই শক্তি খুঁজে বের করে, সে হয়ে উঠতে পারে একজন মহান কবি, মহান মানুষ। আপনি যদি আজ কষ্টে ভুগছেন, মনে রাখবেন, আপনার সেই কষ্ট একদিন আপনাকে এক অমর গল্পে পরিণত করবে, যেমন কাজী নজরুল ইসলামের মতো। কাজী নজরুল ইসলাম কেবল একজন কবি নয়, তিনি ছিলেন বিদ্রোহী কবি। ছোট থাকতেই তার মা মারা গিয়েছিলেন, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। নিজের স্বপ্ন পূরণ করিয়ে সারা বিশ্বের দরবারে দেখিয়ে দিয়েছে। তো আমরা যতই কষ্টের মধ্যে থাকি না কেন, আমাদের যে স্বপ্ন, যে লক্ষ্য, এটি আমরা পূরণ করেই ছাড়ব। তো আজ থেকে সংকল্প করুন, আমার জীবনে যতই বড় কষ্ট আসুক না কেন, আমার জীবনের লক্ষ্য পূরণ করবই। তো আমরা সবাই জানি কাজী নজরুল ইসলাম ছিলেন কবি, গায়ক। তিনি গান খুবই পছন্দ করতেন, সুফি গানগুলি অনেক ভালোবাসতেন। তো আপনাদেরকে আমি একটি সুফি গান এবং আধ্যাত্মিক গান শোনাবো। সম্পূর্ণ গানটি শুনবেন, মনে শান্তি পাবেন, অনেক ভালো লাগবে। চলুন আমরা সবাই মিলে গানটি শুনে আসি।
মোহাম্মদ না মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে।
ওই রাসূলের নাম যত জপি। নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে, কে জানি তো আগে, কে জানি তো আগে। মোহাম্মদ নাম যত জপি তত মধুর লাগে, রাসূলের নাম যত জপি। নামেতে মধু চাখি মন ভোমরা বেড়ায় গাহি, ওই নামের মধু চাহি মন ভোমরা বেড়ায় গাহি। ক্ষুধা তৃষ্ণা লয় না নাহি, ক্ষুধা তৃষ্ণা রয় না নাহি, নামের অনুরাগে, নামের অনুরাগে। মোহাম্মদ নাম জপ জপি তত মধুর লাগে, রাসূলের নাম যত জপি। ওই নামে প্রাণ প্রিয়তম, ওই নামে জপি মজনু সকল। ওই নামের প্রিয়তম, ওই নামে জপি মজনু সকল। ওই নামে পাপিয়া গাহে নবীজি, আমার দয়াল নবী গো, পারের কান্ডারি। ওই নামে পাপিয়া গাহে, ওই নামে পাপিয়া গাহে প্রাণের গুলবাগে, প্রাণের গুলবাগে। রাসূলের নাম যত জপি তত মধুর লাগে, নবীজির নাম যত জপি।